আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম মেহেদি, যা অতি প্রয়োজনীয় একটা জিনিস বিশেষ মুহূর্তের জন্য, যেমন বিয়ের আগে, ঈদের আগে, কোনো বড় বড় অনুষ্ঠানে মেয়েরা বেশি ইউজ করে থাকেন। এটা আমার এক বড় ভাইয়ের বুক মিডিয়া, এখানে কসমেটিক আইটেম পাওয়া যায়। পাশাপাশি সামনে রোড সাইডে একটা ছোট দোকান আছে। পরিশ্রমী মানুষ টাকা উপার্জন করে তাদের টাকা দিয়ে কেনাকাটা করতেছে। এটা হলো জুতার দোকান, শুজ, সকল প্রকার জুতা এখানে পাওয়া যায়। সো সবাই এখান থেকে কেনাকাটা করতেছে। ঈদে আমেজ, সবাই কেনাকাটায় ব্যস্ত। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই কেনাকাটা। নিজের জন্য কেনাকাটা না করলেও ছেলে মেয়ে বাচ্চা যাদের আছে তারা অবশ্যই তাদের ছেলে মেয়ের জন্য কেনাকাটা করে থাকে। এটা আমরা সবাই জানি, আর এটাই সবসময় হয়ে থাকে। ঈদ মানেই কেনাকাটা, তো সবাই যার যার জন্য কেনাকাটা করবেন ছেলে মেয়েদের জন্য। পাশাপাশি যে দূর দূরান্ত যাচ্ছেন সবাই সেফ জার্নি করবেন। আসসালামু আলাইকুম।